কি টাইম মতো বলবো না শেষ করে দিব? বলবো, কিন্তু আপনাদের হাবভাব যা দেখা যায় শোনার ইচ্ছা নাই। শুনবেন শুনবেন, রেস কোর্সের কথা এখনো বাকি আছে। তাহলে উসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মাধ্যম হিসেবে ব্যবহার করা হলো। রসুলকে উনি গিয়ে বুঝালেন যে ইয়া রাসূলুল্লাহ, এই ফাতেমা মাখজুমিয়াকে যদি হাত কেটে দেওয়া হয় তাহলে বংশের মর্যাদা নষ্ট হবে, আপনি রেহাই করে দেন। রসুলের চেহারা লাল হয়ে গেল। বলল, হে উসামা, আতাশফাউ ফি হাদ্দিন মিন হুদুদিল্লাহ, আল্লাহর হদের উপর, আল্লাহর হুকুমের উপর তোমাকে সাহস কে দিয়েছে আমার কাছে বলার জন্য? যে নবীর উপরে কোরআন নাযিল হয় সেই নবীর উপরে তুমি এসেছো কোরআন বিরোধী কাজ করার জন্য, এই সাহস তোমাকে কে দিয়েছে? এবং রসুল আফসোস করে বলেছেন, ফাতেমা মাখজুমিয়া নয়, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করত লাকাতাতু ইয়াদাহা, তার হাত কেটে দিতাম। রসুল কোনোদিন দ্বিধাগ্রস্ত হতাম না, আল্লাহর হুকুম মতো তার হাত কেটে দিতাম। এমন একটা বিচার যদি বাংলার জমিনে হতো, ব্যাংক চুরি হতো? এই চোরদের হাত কেটে যদি বাইতুল মোকাররমের মেইন গেটে চট্টগ্রামের চোরদের জন্য হাত কেটে যদি শাহী মসজিদের গেটে এক সপ্তাহ ঝুলায় রাখা হতো, বলুন তো ঢাকা চট্টগ্রামে কোনো চোর থাকতো? কি পড়তো মনে মনে? ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এটা পড়াবার জন্য কোরআন এসেছে। তাহলে কোরআনের বিধান মেনে চললে আমরা কি শান্তিতে থাকতাম না অশান্তিতে? তো কোরআন চাই, কোরআন চাই। জেনার দণ্ডবিধিকে কোরআন শরীফে নাই, আছে। এগুলি বলতে হলে অনেক সময়ের দরকার। আমার যিনি বক্তৃতা দিবেন এখন এসে গিয়েছে, আমি আর বেশি সময় নষ্ট করব না। কিন্তু আজকের মাহফিল একটু ব্যতিক্রম মনে হলো আমার কাছে। আল্লাহ পাক এদেশের উপর রহমত নাযিল করুন। আজ বাংলার জমিনে নির্দ্বিধায় কথা বলার জন্য, পরিবেশকে সুন্দর করার জন্য, জালেম মুক্ত করার জন্য যে যুবকেরা জীবন দিয়েছে তাদের জন্য দোয়া করা ফরজ হয়ে গেছে, ঠিক কিনা বলেন? আমরা দোয়া করি আল্লাহ যুবকদেরকে শাহাদাতের মর্যাদা দান করো, এবং বাংলার জমিনে যারা জুলুম সিতম করেছে তাদের বিচার তোমার হাতে আমরা তুলে দিলাম।
আর সরকারকে বলবো, যদি ন্যায় পথে না চলেন, ইসলামের ব্যাপারে যদি আপনারা সহযোগিতা না করেন, তাহলে আগের দল তো হেলিকপ্টার দিয়ে পলাইছে, আপনারা পায়ে হেঁটেও পলাতে পারবেন না, ঠিক না? জাতি আর সজাগ, কোন রকমের অন্যায় বাংলার জমিনে সহ্য করা হবে না, ঠিক কিনা বলো মুসলমান? বাংলার জমিনের এক ফোঁটা জমিনও অন্য কেউর হাতে আমরা তুলে দিব না। তাহলে যুবকরা কি তোমাদের ইমানি সতেজতা দেখাতে পারবে? আজ তাকবীর কি একটা দিতে পারবে? কারা পারবে? আল্লাহু আকবার বলো। বসুন বসুন, মাশাআল্লাহ। তো সংসদে এইভাবেই কোরআন জ্বলবে না, ভালো লোক লাগবে। আলাইসা কাযালিক? তাহলে ভালো লোক লাগবে, ঠিক কি না? অসৎ লোক পাঠিয়ে পাঠিয়ে আপনার বলে কোরআনের আলো সংসদে জ্বালা এত সহজ না। এই জন্য ভালো লোক তৈরি করতে হবে, ঠিক কি না? আর সামনে তো আসতেছে ভোট, এবার বিড়ি আর লাল চা চলবে না, ঠিক কি না? ডান্ডা নিয়ে বসা আছে কোথায়? ওই আপনাদের জেলায়। কারা এরা? সেনাবাহিনী। আর কালো এক বাহিনী তো আছে, র্যাব। এটা দেখলে তো এমনি মানুষ মারা যায়। কপাল কালো, নিজেও কালো, পট্টিও কালো, চশমাও কালো, জামাও কালো, পাঞ্জাবিও কালো, জুতো কালো, মুজো কালো, নিজেও কালো, হাতের মধ্যে ডান্ডা এটাও কালো। রাত্রের গভীরে যদি এসে বলে আসসালামু আলাইকুম, আজরাইল লাগবে, এর আগে ইন্তেকাল। এই জন্য এগুলি সব ঠিক করা আছে। এই জন্য আজ এই ওয়াদা করতে হবে, আমার আমানত আমি যাকে তাকে দিব না, ভালো লোককে আমার আমানত দিব। রাজি? আর যুবকরা কি জান্নাতে যাওয়ার ইচ্ছা আছে? ওয়াশাবুন নাশা ফি ইবাদাতিল্লাহ, ওই যুবক আল্লাহর আরশের ছায়া তলে জায়গা পাবে যে যুবক বড় হয়েছে কাবুরা ফি ইবাদাতিল্লাহ, আল্লাহর ইবাদতের মধ্যে যে যুবক বড় হয়েছে, দ্বিতীয় স্থান আল্লাহ পাক আরশে আজিমের ছায়াতলে তাকে জায়গা দিবেন। তো যুবকদের কাজ জিজ্ঞাসা করতে চাই, সেই জান্নাতে এবং সে আল্লাহ পাকের রহমতের ছায়াতলে জায়গা পাওয়ার জন্য যুবকরা কি ইচ্ছুক? রাজি? তাহলে কোনো বুড়া দাঁড়াবেন না, যুবকদেরকে চাই যারা আল্লাহর রহমত পাওয়ার জন্য এখানে বসে আছেন, আল্লাহর রেজামন্দি হাসিল করার জন্য। কোন কোন যুবক জান্নাতে যাওয়ার আগ্রহী দাঁড়ান তো দেখি, শুধু শুধু যুবক। আল্লাহ কবুল করেন, আমিন। আল্লাহ কবুল করেন, আমিন। আজকে বিক্ষিপ্ত কিছু কথা বলে গেলাম, আল্লাহ পাক অন্য সময় তৌফিক দান করলে। হাদা মা ইনদি ওয়াল ইলমু ইনদাল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। আকুলু কওলি হাযা ওয়া আস্তাগফিরুল্লাহ লি ওয়া লাকুম ওয়া লিসাইরিল মুসলিমিনা মিন কুল্লি যামবিন ফাস্তাগফিরুহু ইন্নাহু হুয়াত তাওয়াবুর রহিম।